আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একজন ভাইয়ের আগে কমেন্ট পড়ব, ইনবক্সে মেসেজটা পড়ব, তারপর আপনাদেরকে কমেন্ট বিস্তারিত বলবো আসলে কী ঘটনা, কী হচ্ছে, কীভাবে সমাধান আছে এটার। যে লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিঙ্গাপুর প্রবাসী ভাইয়েরা, আমিও আপনাদের মতো একজন সিঙ্গাপুর প্রবাসী। আমি একটা কোম্পানি থেকে রিজাইন দেই, কোম্পানি রিজাইন লেটার অ্যাকসেপ্ট করে এবং আমি সিঙ্গাপুর থেকে আসার একদিন আগে পারমিট ক্যান্সেল করে আমাকে স্পেশাল পাস দেয়। এয়ারপোর্টে ইমিগ্রেশন অটো স্ক্রিনিং স্ক্যান করলে স্ক্রিনিং হয়নি। তারপর পুলিশের আমাকে বলে ম্যানুয়ালি করতে। তারপর তারা আমাকে ফিঙ্গারপ্রিন্ট, ফেস স্ক্রিনিং করে ইমিগ্রেশন সম্পূর্ণ করে আমাকে তারা একটি গেট খুলে ঢুকতে দেয়। দেশে আসা 10 দিন পরে আইপিএ অ্যাপ্লাই করলে রিজেক্ট করে দেয়, বলে সিঙ্গাপুর থেকে চলে আসার কোনো রেকর্ড, কোনো তথ্য পায়নি তারা। আইসিএ থেকে এমত অবস্থায় আমি কি করতে পারি বা কি করণীয়? ওকে ভাইজানরা, এখন এই অবস্থা হলে কি করণীয়? এটা মানে কেমন হয়, কেন এমনটা হয়? আসলে সিঙ্গাপুর থেকে চলে আসার পরে এক সপ্তাহের মধ্যেই বা সর্বোচ্চ 3 দিন, 72 ঘন্টা বা এক সপ্তাহের মধ্যেই ইমিগ্রেশন পুলিশ এমওএমে ক্লিয়ারেন্স দিয়ে দেয় যে এই লোকটা সিঙ্গাপুর ছেড়ে বাংলাদেশে চলে আসছে। তো অনেক সময় এটা কেন হয় না, যান্ত্রিক ত্রুটি বা অন্যান্য সমস্যার কারণে হয় না, তবে হয়ে যাবে। যদি নাও হয়, তারপরে যদি বলে যে না, আপনি সিঙ্গাপুর ছেড়ে চলে আসছেন, এরকম রেকর্ড নাই, তাহলে আপনি কি করবেন? এটা হলো মূল পয়েন্ট, ঠিক আছে? কি করতে পারেন, আপনি যদি সিঙ্গাপুরে চলে আসছেন, পাসপোর্ট স্ক্যানিং করে, সিঙ্গাপুর তো পাসপোর্টের ওরা চপ মারে না, তা বাংলাদেশ ইমিগ্রেশন যে চপ মারে অ্যারাইভাল, ওই পেজটা স্ক্যানিং করে ফটো তুলে কোম্পানির কাছে দিবেন বা এজেন্সির কাছে দিবেন। এটা সহকারে অ্যাপ্লাই করলে আইপিএ অবশ্যই হয়ে যাবে। কয়েকজন ভাই এইভাবে গেছে যে তারা সিঙ্গাপুর থেকে চলে আসার এক মাস পরেও বলে যে কোনো রেকর্ড নাই, তারা সিঙ্গাপুর থেকে চলে আসছে, তারা অটো স্ক্যানিং করে চলে আসছিল। তারপর তারা সমাধান করছে কীভাবে, এই বা সিঙ্গাপুর থেকে চলে আসছে, বাংলাদেশের এয়ারপোর্টে আসার পরে সহজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে চপ মারছে পাসপোর্টে, ওই পেজটা স্ক্যানিং করে কোম্পানিকে দিয়েছে, বা এজেন্সিকে দিয়েছে, তারা এই পেজ সহকারে দিয়েছে যে এই লোক সিঙ্গাপুর থেকে চলে গেছে, এই যে তার প্রমাণ, তার পাসপোর্টে যে চপ। তখন এমওএম থেকে তার আইপিএ দিয়ে দিয়েছে। আপনারা এই ব্যাপারে ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের এই সমস্যা দেখা দেয়। তো তথ্যগুলো যদি কাজে লাগে মনে করেন, তাহলে অন্যদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।